আসসালামু আলাইকুম। যারা এই xi ক্লাসে পেমেন্ট করেছেন কিন্তু এখন আপনাদের পেমেন্টটি আপডেট হয়নি, তাদের জন্য আজকের ভিডিও কিভাবে আপনি পেমেন্টটা এই যে কমপ্লিট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমি দেখুন আঠাশ তারিখে পেমেন্ট করেছিলাম কিন্তু সেটা কমপ্লিট হয়েছিল না। তো পরে আমি এই যে অনেকবার চেষ্টা করেছি যে ক্যান্সেল ক্যান্সেল ইরোর এবং ইনিশিয়েটেড লেখা এবং বিভিন্ন লেখা আসছে। তো এই সমস্যাটি সমাধানের আমি একটা ওয়ে পেয়েছি, সেটা আমি আপনাদেরকে শেয়ার করবো। যে ইনিশিয়েটেড আছে একটা, তো আমি একটা অ্যাকাউন্ট দেখাই যে আপনাদেরকে যে আমি দুইবার পেমেন্ট করেছি একটা অ্যাকাউন্ট, সেটা দুইটাই কমপ্লিট দেখাচ্ছে। তো প্রথমে আমি আমি আপনাদেরকে দেখাই এটা কীভাবে কমপ্লিট করবেন। এজন্য আপনারা এখান থেকে পেমেন্ট অপশনে যাবেন। আমরা যদি আবেদনে যেয়ে যে আবেদন ফি জমা দিনে ক্লিক করি তাহলে আমাদের আবার পেমেন্ট আসে। আমরা প্রথমবার যে পদ্ধতিতে পেমেন্ট করেছিলাম আমরা সেই পদ্ধতিটি অনুসরণ করব, কিন্তু টাকা আমরা দেব না। আমরা এমন একটা ব্যালেন্স নির্ধারণ করব যেখানে আমাদের বিকাশে ব্যালেন্স নেই, ব্যালেন্স যেটার কম আছে সেটা ঠিক করব আমরা। মানে আপনারা এমন একটি বিকাশ নাম্বার এখানে দেবেন, যদি আগে পেমেন্ট বিকাশ হয়ে থাকে তাহলে এবার বিকাশ করতে পারবেন। নাম্বারটা চাইলে আপনারা ভিন্ন নাম্বার দিতে পারবেন, যে এখন আগে যে নাম্বার দিয়ে পেমেন্ট করেছেন তাহলে অন্য নাম্বার দিয়েও করতে পারবেন। তো শর্ত হলো বিকাশে টাকা থাকবে না, কারণ টাকা থাকলে আপনার কেটে নেবে। তো এখানে আমি একটা যে বিকাশ নাম্বার টাকা নাই সেটা প্রবেশ করাচ্ছি। দেখুন প্রবেশ করে কনফার্ম করব আমরা, ওটিপি আসবে এখন। দেখুন ওটিপি কোডটি এখন আমরা বসিয়ে দেব, তারপরে কনফার্ম করে দেবো। এবার পিনকোডও দিয়ে দেব। আগে বলে রাখছি, এখন যে নাম্বারটা দিলাম এই নাম্বারে কিন্তু ব্যালেন্স রাখা যাবে না, টাকা থাকবে না। এখানে এই যে ফেইল্ড আসবে, ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, এইটুকুই আপনার কাজ। এবার আপনার অটোমেটিকই ওটা পেইড দেখাবে। আপনারা ভেরিফিকেশন এবং পিন দিয়ে পেমেন্ট দেওয়ার প্রায় দুই থেকে তিন ঘন্টা বা তিরিশ মিনিটের মধ্যেই আপনার এটা কমপ্লিট দেখাবে এবং ফার্স্ট যে টাকা কেটে নিয়েছিল সেই টাইমটা এখানে থাকবে এবং শেষ সময়টাও এখানে অ্যাড হয়ে যাবে যে শেষ সময় কখন সাকসেসফুল হয়েছিল। তো টাকা ছাড়া এমন একটা বিকাশ বা নগদ যেটা দিয়ে আপনি প্রথমবার পেমেন্ট করেছিলেন সেটার মাধ্যমে চেষ্টা করুন, তাহলেই আপনারা এভাবে কমপ্লিট লেখা দেখতে পারবেন। আমি আপনাদেরকে আরও একটা অ্যাকাউন্ট দেখাই। এই অ্যাকাউন্টের সমস্যা হয়েছিল, আমি পেমেন্ট করেছিলাম কিন্তু আপডেট হয়নি, সেজন্য আমি দুইবার করে পেমেন্ট করেছি। আপনাদেরকে এখন দেখাই। দেখুন এই যে একটা পেমেন্ট আমি করেছিলাম তিরিশ তারিখে, সেটা সাথে সাথে কমপ্লিটেড হয়েছে এবং আরও একটা কমপ্লিটেড আছে আমার এখানেই।
যারা দুইবার করেছিলেন তারা হয়তো রিফান্ড পাবেন। যে আঠাশ তারিখে আমি পেমেন্ট করেছিলাম সেটা দুই তারিখে কমপ্লিটেড দেখাইছে। তো আমার একটা অ্যাকাউন্টে দুইটা কমপ্লিটেড লেখা, এখন জানি না কীভাবে রিফান্ড পাবো। তো আপনারা যারা একবার পেমেন্ট করেছিলেন তারা আমার এই পদ্ধতিটি অনুসরণ করে পেমেন্ট কমপ্লিটেড লেখা দেখতে পারবেন। পদ্ধতিটি হলো আপনারা এই ফি পেমেন্টে যাবেন, তারপর এখানে পেমেন্ট সাকসেসফুল লেখা আসবে। আপনারা যে সিমে টাকা নাই এমন একটা বিকাশ নগদ ব্যবহার করবেন এবং ওটিপি বসাবেন, সব কিছু কমপ্লিট করবেন। যেটা আমি দেখালাম সেভাবে করলে আপনারা পেমেন্ট পয়সা দেখা আসবে। দেখুন যে অ্যাকাউন্টটিতে আমরা এই করলাম সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এটা তিরিশ মিনিট পরেই এরকম সফল দেখাবে। তো আপনারা এই পদ্ধতিটি অনুসরণ করুন, ঠিক আছে।